এদিকে বিহারে SIR এর প্রতিবাদে সংসদ চত্বর কিন্তু আজও উত্তপ্ত হয়েছে। একেবারে মকরদ্বারের সামনে ইন্ডিয়া জোটের সাংসদরা তারা আজকে বিক্ষোভ দেখান, স্লোগান দেয় তৃণমূল কংগ্রেস।
Saying again about about the ceasefire issue.
আজকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে SIR আর লোকেদের ভোট চুরি। এটা আমাদের গণতন্ত্রের ওপর একটা আক্রমণ, এটা আমাদের গণতন্ত্রকে মানে শেষ করে দিচ্ছে, ধ্বংস করে দিচ্ছে। আমরা চাই যে এখন অপারেশন সিঁদুরের চর্চা তো হয়ে গেছে, আমরা মন দিয়ে সেটাই ভাগ নিয়েছি। এখন আমরা চাই যে SIR এর ওপর চর্চা হোক, আলোচনা হোক, কারণ যেভাবে নির্বাচন কমিশনকে ব্যবহার করে বিজেপি নিজের এজেন্ডা আগে করছে, লক্ষ লক্ষ লোকদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আমরা দেখেছি যে বিহারে ষাট লাখ লোকের ওপর ভোটার তালিকা থেকে তাদের বাদ দেওয়া হয়েছে। আর আমরা জানি যে আসল লক্ষ্য হচ্ছে বিহার না, আসল লক্ষ্য হচ্ছে বেঙ্গল। আর বেঙ্গলে লক্ষ লক্ষ লোক বাদ বাদ দেওয়া তার পাল্লায় পাল্লায় আছে বিজেপি। নির্বাচন কমিশনকে যেভাবে ব্যবহার করে বিজেপি নিজের এজেন্ডাকে আগে করছে, এর ওপরে চর্চা জরুরি। আর এটা যদি সদনে না, আমাদের যদি অনুমতি না দেওয়া হয়, আমরা জোর দিয়ে এটাকে সদনের ভেতরে ওঠাবো।
ये SIR करने के लिए दो तीन बरस टाइम लगता है। दो हज़ार तीन में जब हुआ था, दो हज़ार साल से शुरू हुआ था, अभी छह महीना का अंदर सब कुछ खत्म करने दे खत्म कर देंगे बोल रहा। ये आइन माफिक नहीं हो रहा है। किसी का वोटर लिस्ट से नाम डिलीट करेंगे तो उसको नोटिस देना पड़ता है इलेक्शन रूल्स में, उसको हियरिंग होता है। ये लार्ज स्केल में कर देता है। इसके लिए ये, ये जो तानाशाही है, ये तानाशाही नहीं चलेगा। इसके लिए हम लोग का, का, ये सब कर रहे हैं।
একদিকে ইন্ডিয়া জোটের সাংসদরা যেমন বিহারে SIR এর বিরুদ্ধে তারা আন্দোলন করেছেন, তারা বিক্ষোভ দেখিয়েছেন সংসদ চত্বরে, তেমনই মালদা দক্ষিণের কংগ্রেস সাংসদ ঈশা খান চৌধুরী যেভাবে ভিন রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা হতে হচ্ছে তার প্রতিবাদ তিনি করেন, বিক্ষোভ দেখিয়েছেন।
The issue is that for the last many months across India, many uh, uh, migrant laborers who work outside in different states all across India. Now what we're seeing the last uh, six months, in all the different states, they're being harassed, beaten by mobs, and also the police nowadays are arresting them and placing them in camps. Now they are from, especially Bengali migrant workers, they are from uh, Bihar, they are from uh, Assam. What is happening now, the police are arresting them in detention camps, keeping them for two, three weeks, and one of them has been expelled from the country. From my constituency, has been expelled, sent to Bangladesh. This is, our claim is that They, the Indian citizens have the right to work all across India. This is a fundamental right, and to move throughout India freely. The government has no right to detain them for three weeks and expel them to uh, what the government wants to do for illegal immigrants. That is a separate issue. We have nothing to say. They are putting Bengali and Assami people into detention camps, like concentration camps. This is not right. This is against our fundamental right of the Constitution.
India জোটের বিরোধী সাংসদদের বিক্ষোভের সমালোচনায় সরব হয়েছেন বিজেপি সাংসদ এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
একটি সাংবিধানিক সংস্থার উপরে একজন মুখ্যমন্ত্রী যিনি সংবিধানের শপথ নিয়ে বসে আছেন, তার এই ধরনের স্টেটমেন্ট করা যায় কিনা সব থেকে বড় বিষয় হচ্ছে, ভাবনা চিন্তার বিষয় হচ্ছে। দ্বিতীয় যে বিষয়টি, এসআইআর ঠিক হয়েছে যে নির্বাচন কমিশন তারা ঠিক করেছেন, তারা করবে, তো স্বাভাবিকভাবে আমি চাইবো তাদেরকে করতে হবে। কিন্তু আমার মনে পড়ে যাচ্ছে সম্ভবত দু হাজার নয় সালের ঘটনা, সিপিএমের বিমান বোস থেকে শুরু করে এরকম বিভিন্ন লোকেরা যারা সিপিএম তখন ক্ষমতায় ছিল, তারা নিজেদেরকে ভগবান মনে করতেন, তারা নির্বাচন কমিশনের উপরে এই ধরনের নানা ধরনের বক্তব্য রেখেছিলেন। সেই সময় কেন্দ্রীয় নির্বাচন কমিশন একটা নোটিশ করেছিল সিপিএমের অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারিকে যে আপনার বেঙ্গল চ্যাপ্টার এই ধরনের শব্দ বা কোশ্চেন ব্যবহার প্রশ্ন তোলা হচ্ছে নির্বাচন কমিশন সম্পর্কে, তো কেন আপনাদের দলের অ্যাফিলিয়েশন বাতিল করা হবে না, এই বিষয়ে আপনাদের জবাব দিন। আমার মনে হয় এই ধরনের একটা কড়া পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফ থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হওয়া প্রয়োজন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হওয়া প্রয়োজন। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনীতি থেকে ডিবার করা উচিত সাংবিধানিক সংস্থার উপরে এই ধরনের মন্তব্য করার জন্য।